এভাবে সয়াবিন রান্না করে খেলে আর মাংসের কথা মনেই পড়বে না। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি সয়াবিনের একটা দুর্দান্ত রেসিপি। যেহেতু একাদশীর আগের দিন তো নিরামিষই খেতে হয়, তাই ভাবলাম যে আজ সয়াবিনের রেসিপিটাই করি। আর এটা কিন্তু নারকেলের দুধ দিয়ে সয়াবিনের তরকারি রান্না করেছি। এক কথায় সয়াবিনের মালাইকারিও বলতে পারেন। তাহলে চলুন চলে যাই রেসিপিতে। আগে থেকেই আমি আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম আর সয়াবিনগুলো ভেজে রেখেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। শুরুতে ভাবছিলাম ভিডিওটা করব না, তবে ভাবলাম রান্না যতক্ষণ করছি তাহলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার না করে পারি কি করে। শুরুতে আমি এখানে সেদ্ধ করা আলুগুলো ভেজে নিচ্ছি। যেহেতু সেদ্ধ করা তাই বেশি সময় ধরে কিন্তু এটা ভাজার কোনো দরকার নেই। আলুগুলোকে একটু হালকা নেড়ে চেড়েই এর ভিতরে আমি দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনগুলো। আর সয়াবিন রান্না করতে গেলে আলুগুলো যদি আগের থেকে হালকা একটু সেদ্ধ করে নেওয়া হয় তাহলে রান্নাটা অনেক বেশি সুন্দর হয় এবং সময়ও অনেকটাই কম লাগে। এবার সয়াবিনগুলো দিয়েও যেহেতু আগে থেকেই সয়াবিনগুলো ভাজি করা, তাই আমি এখানে বেশি ভাজি করব না। আর খুব অল্প মশলাতেই কিন্তু আমি রান্নাটা করেছি। এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরা বাটা। শুকনো লঙ্কা আর জিরা বাটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশনে সেট দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। এখানে আমি মশলা দিয়ে ভেজে এর ভিতরে লবণ হলুদটা দিয়ে দিলাম। এবার এটাকে 2 মিনিটের মতো কষিয়েই আমি এর ভিতরে দিয়ে দেব নারকেলের দুধ। দেখুন, চিংড়ি মাছে নারকেলের দুধ দিলে কিন্তু আমরা মালাইকারি বলি, তাই তো আমি বললাম এখানে সয়াবিনের মালাইকারি। আর নিরামিষের দিনে এমন রেসিপি হলে কিন্তু ভরপেট খাওয়াও যায়, আবার খেতে অনেক মজাও লাগে। নারকেলের দুধটা দিয়ে আমি এটাকে বেশ খানিকটা সময় রান্না করে নেব। আর এই নারকেলের দুধটা দিয়ে যখনই আপনারা রান্না করবেন তখনই চেষ্টা করবেন একটু অল্প ঝোলে তরকারিটা রান্না করা। এখানে আমার তরকারিটা কিন্তু ফুটে উঠেছে। এভাবে আমি বেশ কিছু সময় রান্না করে নিলাম। ঝোলটা যখন একটু একটু মাখা মাখা হয়ে এসেছে তখনই আমি এর ভিতরে দেব বেটে নেওয়া গরম মশলা। আমি বেশিরভাগ তরকারিতেই কিন্তু বাটা মশলাটাই ব্যবহার করি, আমার কাছে বাটা মশলাই বেশি স্বাদ লাগে। গরম মশলা দিয়ে আমি 2 মিনিটের মতো এটাকে রান্না করেই নামিয়ে নেব। আর দেখুন কালারটা যা এসেছে আর ঝোলটা দেখেই তো বুঝতে পারছেন তরকারিটা কিন্তু আমার রান্না করা কমপ্লিট। আর নারকেলের দুধ দিলে না তরকারিতে একটা আলাদা রকমেরই রং চলে আসে। আর এখানে আমার কিন্তু আলোর জন্যে এরকম দেখা যাচ্ছে, তবে পরে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি কালারটা কতটা সুন্দর এসেছিল। আর অবশ্যই আপনাদের বলবো যে নিরামিষের দিনে আপনারাও এরকম সয়াবিনের মালাইকারিটা ট্রাই করবেন, একদম অল্প মশলায় ঘরোয়া পদ্ধতিতেই রান্না করা। আর এই মশলাগুলো কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বন্ধু হয়ে পাশে থাকবেন।